আপনি যদি বাংলাদেশের মাঝখান থেকে একটি গভীর গর্ত খুঁড়তে শুরু করেন, সোজা পৃথিবীর কেন্দ্র পেরিয়ে ওপারে চলে যান, তাহলে আপনি গিয়ে পড়বেন কোথায়? এই প্রশ্নটি শুনতে মজার হলেও এর পেছনে লুকিয়ে আছে জটিল ভৌগোলিক হিসাব, পদার্থবিজ্ঞান এবং বাস্তবতার কঠিন সীমারেখা। এই বিষয়টি বুঝতে হলে প্রথমেই জানতে হবে পৃথিবীর ভেতরটা দেখতে কেমন। পৃথিবীর উপরের স্তরকে বলে ক্রাস্ট, তার নিচে রয়েছে গলিত শিলা বা ম্যান্টেল, তারপর আছে ধাতব তরলে ভরা আউটার কোর, আর একেবারে মাঝখানে রয়েছে কঠিন ইনার কোর। ইনার কোরের তাপমাত্রা প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। এটি সূর্যের পৃষ্ঠের কাছাকাছি, আর চাপ এত বেশি যে সাধারণ যন্ত্রপাতি সেখানে গলেই যাবে। তাই বিজ্ঞানীদের জন্য এই গভীরতা পর্যন্ত পৌঁছানো এখনও স্বপ্নের মতো। ধরুন আপনি সত্যি বাংলাদেশের মাটি খুঁড়ে খুঁড়ে একেবারে পৃথিবীর বিপরীত প্রান্তে যেতে চাইলেন। আপনার গন্তব্য হবে দক্ষিণ প্রশান্ত মহাসাগর। হ্যাঁ, হাস্যকর হলেও সত্যি, বাংলাদেশের ঠিক বিপরীত পাশে কোনো স্থলভাগ নেই, পুরোটাই পানি। অর্থাৎ গর্ত খুঁড়তে খুঁড়তে আপনি যদি কোনোভাবে ওপারে পৌঁছাতে পারেন, তাহলেও গিয়ে পড়বেন জলের গভীরে। এই মজার বৈজ্ঞানিক ধারণাটিকেই বলা হয় antipodes, যার মানে পৃথিবীর এক বিন্দুর ঠিক বিপরীত বিন্দু কোথায় পড়ে। যদি আপনি স্পেন থেকে গর্ত খোঁড়েন, তাহলে আপনি গিয়ে পড়বেন নিউজিল্যান্ডে। আবার আর্জেন্টিনা থেকে খুঁড়লে গিয়ে পড়বেন চীন বা এর আশেপাশে। কিন্তু বিশ্বের মাত্র পনেরো ভাগ স্থানের অ্যান্টিপোডই অন্য কোনো স্থলভাগে পড়ে, বাকি সবই সমুদ্র বা মহাসাগর। আপনি যদি এমন এক সুপার প্রযুক্তির সাহায্যে সত্যিই গর্ত খুঁড়তে পারেন, তাহলে মাধ্যাকর্ষণ আপনাকে ধীরে ধীরে টেনে নেবে পৃথিবীর কেন্দ্রের দিকে। কিন্তু ঠিক কেন্দ্রে গেলে কি হবে? সেখানে আপনি ভাসতে থাকবেন, কারণ চারদিক থেকে সমানভাবে টান আসবে, আপনি কোথাও যাবেন না। কিন্তু যদি আপনি গতি নিয়ে কেন্দ্রে পৌঁছান, তাহলে আপনি কেন্দ্র পার হয়ে পৃথিবীর অন্য প্রান্তে কিছুটা উঠে যাবেন, এরপর আবার কেন্দ্রের দিকে ফিরে আসবেন। এভাবে আপনি উপরে নিচে বারবার উঠবেন, যাকে বিজ্ঞানের ভাষায় বলে হারমোনিক অসিলেশন। তবে বাস্তবে এটা সম্ভব নয়, কারণ পৃথিবীর কেন্দ্রের অতিরিক্ত তাপ, চাপ এবং বায়ুর প্রতিরোধে আপনি ধীরে ধীরে থেমে যাবেন। সোভিয়েত রাশিয়া দু হাজার সত্তর সালে শুরু করে বিশ্বের সবচেয়ে গভীর গর্ত খোঁড়ার প্রকল্প, যেটি কোলা সুপারডিপ বোরহোল নামে পরিচিত। তারা খুঁড়েছিল মাত্র বারো কিলোমিটার, কিন্তু এরপর এত উচ্চ তাপমাত্রা আর চাপ আসে যে খনন বন্ধ করতে হয়। কিন্তু আপনি কি জানেন, পৃথিবীর ব্যাস প্রায় বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার, মানে বাস্তব গর্ত খনন মাত্র শূন্য দশমিক এক শতাংশ দূরত্বেই সীমাবদ্ধ ছিল। বর্তমান প্রযুক্তিতে গর্ত খুঁড়ে পৃথিবীর বিপরীত প্রান্তে যাওয়া বৈজ্ঞানিকভাবে অসম্ভব। antipodes ধারণাটি মজার, কিন্তু বাস্তবের সঙ্গে এর মিল খুবই কম। পৃথিবীর কেন্দ্রে পৌঁছাতে হলে শুধু যন্ত্র নয়, মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রযুক্তি বিপ্লব প্রয়োজন।
এই ভিডিওটি যদি আপনাকে একটু হলেও নতুন কিছু জানতে সাহায্য করে, তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি যদি এমন একটি গর্ত খুঁড়তে পারতেন তাহলে কোন দেশ থেকে শুরু করতেন আর কোথায় গিয়ে পড়তে চাইতেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন বিজ্ঞানভিত্তিক ও কল্পনার জগৎ ঘেঁষা কন্টেন্ট পেতে। আপনার কৌতূহলই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।